Hello everyone, জানি ইন জাপানের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। জাপান চেরি ফুলের জন্য ঠিক কতটা জনপ্রিয় তা আমরা সবাই কম বেশি জানি। জাপানে আসার পর চেরি ফুল দেখার আমার প্রথম অভিজ্ঞতা ঠিক কেমন হয়েছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই চেরি ফুলটি মার্চ মাসের শেষের দিক থেকে ফুটতে শুরু করে এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় করে আবার ঝরেও যায়। 2 থেকে 3 সপ্তাহের জন্য ফোটার কারণে এই সময় প্রচুর পর্যটক জাপানে আসে এই ফুলটি দেখার জন্য। এই ফুলগুলো সাধারণত গোলাপি বা সাদা রঙের বেশিরভাগ হয়ে থাকে। ফুলগুলো যখন ফোটে তখন কিন্তু গাছে একটাও পাতা থাকে না, শুধু ফুল আর ফুল। ফলে চারিদিকটা যেন গোলাপি রঙের হয়ে ওঠে। ফুলগুলো ঝরে যাওয়ার পর গাছগুলোতে পাতা হয়। এই চেরি ফুলকে জাপানিসে বলা হয়ে থাকে সাকুরা। দেখুন, এই গাছগুলোর কিন্তু পাতা নেই, ফুলে ফুলে ভরে গেছে। এই ফুলটির নাম হলো সোমেই ইয়োশিনো, খুবই জনপ্রিয় একটি সাকুরা গাছ। রাস্তাগুলো ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে এই ফুলের জন্য তা বলে বোঝানো হয়তো সম্ভব নয়, তাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যেন মনে হচ্ছে কোনো ফুলের দেশে এসে গেছি। এটা আমার জীবনে প্রথম সাকুরা দেখা। সত্যি বলছি, এক কথায় অসাধারণ। হালকা বাতাসে পাপড়িগুলো উড়ে যাচ্ছে, একরকম রোম্যান্টিক ফিল আছে। এই সময় চারিদিকে প্রচুর মেলাও বসে, বিভিন্ন রকমের খাবারের দোকান ও জিনিসপত্রের দোকান বসে, তবে মেনলি খাবারের দোকান। জাপানের মানুষ এই সময় হানামি করে। হানামি কথার অর্থ হলো বন্ধু বান্ধব পরিবার মিলে বসে বসে ফুল দেখা আর পিকনিক করা। এভাবেই তারা তাদের এই ফেস্টিভ্যালটিকে পালন করে থাকে। আজকের চেরি ব্লসম ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে আমি আরও এরকম জাপানের ব্লগ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।